মানব সম্পদ নিয়ে আলোচনার একটি অংশ হিসাবে আমরা আজ কানেক্ট করেছি বাংলাদেশ ইকোনমিকস অলিম্পিয়াড এবং এর এক্সিকিউটিভ কমিটি এবং এর পার্টিসিপেন্টদের। বাংলাদেশ ইকোনমিকস অলিম্পিয়াড এমন একটি প্ল্যাটফর্ম যেটা 2019 থেকে Bangladesh এ মানব সম্পদ উন্নয়ন এবং ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে কাজ করছে। এই ব্যাপারে আমাদেরকে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে আছেন রাফিদ আবরার, যিনি বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের এক্সিকিউটিভ কমিটির সেক্রেটারি জেনারেল হিসাবে আছেন। আপনাকে স্বাগতম আজকের অনুষ্ঠানে। আপনার ব্যাপারে যদি একটু শুরুতে বলতেন যে আসলে আপনি ইকোনমিক্স অলিম্পিয়াডে কিভাবে কানেক্টেড হলেন এবং ইকোনমিক্স অলিম্পিয়াড আসলে কিভাবে এখন ফাংশন করছে।
বাংলাদেশ ইকোনমিকস অলিম্পিয়াড শুরু হয়েছিল 2019 সালে। তো এটা শুরুটা মূলত সমমনা কিছু মানুষজন আমরা এটা করেছিলাম। তো মূলত আমরা হচ্ছে Bangladesh এর ইউথদের জন্য যে অপরচুনিটিগুলো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে আছে, এই জিনিসগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করতাম। তো আমরা যখন এই জিনিসগুলো করি, তখন আমরা নিজেরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হওয়ার কারণে ওই ইভেন্টগুলো নিয়ে বেশি ফোকাস থাকতাম। তো এগুলো নিয়ে খাটাখাটি করতে গিয়ে আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াড নামে একটা বড় অপরচুনিটি আছে এবং ওইটা নিয়ে এক্সপ্লোর করতে গিয়ে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এইটা Bangladesh এর মানুষজনের ফাইন্যান্সিয়াল লিটারেসি এবং ইকোনমিক ডিসিশন মেকিং বলেন বা এই লিটারেসিটার ক্ষেত্রে অনেক ভালো একটা ভূমিকা রাখতে পারে এবং যেটা একই সঙ্গে আনসার্ভড কিছু জায়গা অ্যাজ লাইক Bangladeshi হিউম্যানিটিস যারা পড়ে, ইকোনমিক্স যারা পড়ে, বিজনেস যারা পড়ে, এই জায়গাটাতে যারা পড়ছে এদেরকে একটা হেল্প করতে পারে। তো ওই জায়গাটা থেকে আমরা 2019 সালে এই জিনিসটা আয়োজন করার সিদ্ধান্ত নেই এবং তখন আমরা খুবই ছোট পরিসরে আমাদের ছোট রিসোর্স দিয়ে শুরু করেছিলাম এবং আস্তে আস্তে 2019 থেকে আমরা এখন 2025-এ এসে পৌঁছেছি এবং 2026 সালে আমরা বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের অষ্টম যেটা রাউন্ড এটা হচ্ছে করতে যাচ্ছি আর কি। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে ফ্রম the beginning আমরা 2019 সালে যখন এটা শুরু করি তখন থেকেই আমরা ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডে Bangladesh এর টিম পাঠাই। ঠিক যেরকমভাবে যে আমরা যখন ক্রিকেটের যে টিমগুলো দেখি যে Bangladesh এর ন্যাশনাল টিম আছে, ওইরকমভাবে এরা যেরকম ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করে, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট, ওইরকমভাবে আমরা দেখা যাচ্ছে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডে যারা পার্টিসিপেট করে এদেরকে নিয়ে একটা ন্যাশনাল টিম ফর্ম করি ফ্রম 2019-ই অ্যান্ড হচ্ছে তাদেরকে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডে পার্টিসিপেট করার জন্য পাঠাই। এবং শুধু ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াড না, এরকম আরও যে ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলো আছে যেমন World Economics Cup, Asian Economics Olympiad, এই জায়গাগুলোতেও আমরা আমাদের ন্যাশনাল টিমগুলো পাঠাই। এর মাধ্যমে আমরা বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডকে ন্যাশনাল লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাচ্ছি।
ইকোনমিক্স অলিম্পিয়াড আপনারা যে রান করছেন, আসলে আপনাদের মূল মাদার অর্গানাইজেশন কোনটা এবং আসলে কারা আপনারা রান করছেন?
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড মূলত দুইটা বডি দিয়ে রান হয়। ফার্স্ট অফ অল আমাদের একটা বডি আছে, সেটা হচ্ছে Bangladesh Economics Olympiad National Committee. তো বর্তমানে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড ন্যাশনাল কমিটির চেয়ারম্যান হিসেবে আছেন ডক্টর হোসেন জিল্লুর রহমান। উনি বর্তমানে পিপিআরসি এবং ব্র্যাকের মহাপরিচালক হিসেবে রয়েছেন এবং ওনার পাশাপাশি Bangladesh এর প্রমিনেন্ট যারা ইকোনমিস্ট আছে এবং Bangladesh এর ইকোনমি নিয়ে কাজ করেন, সেটা ইন্ডাস্ট্রি হোক বা একাডেমিয়া হোক, তাদেরকে হচ্ছে আমরা নিয়ে এই ন্যাশনাল কমিটিটা ফর্ম করা হয়েছে। তারা মূলত অ্যাডভাইজারি রোলটা পালন করে। এর পাশাপাশি আমাদের ইকোনমিক্স অলিম্পিয়াডটা মেইনলি রান করে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড এক্সিকিউটিভ বডির মাধ্যমে। এইটাতে আমি বর্তমানে এখানে জেনারেল সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছি। তো আমাদের এটার পাশাপাশি আরও বড় টিম আছে যারা মোস্টলি ভলেন্টারি বেসিসে বিভিন্ন ক্যাম্পাসে আমাদের ক্যাম্পাস অ্যাম্বাসেডার, ভলেন্টিয়ার এবং যারা অন্যান্য শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে মিলে মূলত আমরা এই অলিম্পিয়াডটা রান করি।
অলিম্পিয়াডে আপনাদের তো 19 থেকে বললেন জার্নি, 19 থেকে এখন 2025 2026-এর অ্যানাউন্সমেন্টও চলছে। আসলে কীরকম রেসপন্স পাচ্ছেন বা 2019-এর সময় রেসপন্স কীরকম ছিল, এখন 2025-এ এসে রেসপন্সটা কীরকম পাচ্ছেন?
ইকোনমিক্স অলিম্পিয়াড টার্মটা কিন্তু Bangladesh এর পার্সপেক্টিভে যথেষ্ট নতুন একটা কনসেপ্ট। তো প্রথম দিকে যখন আমরা এই জিনিসটা শুরু করি তখন দেখা যাচ্ছে আমরা অনেক কম রেসপন্স পেতাম। 2019-এ যখন শুরু করেছিলাম ওইবার আমার যতদূর মনে পড়ে আমরা অলমোস্ট 500 মানুষজনকে হচ্ছে রিচ করতে পেরেছিলাম প্রথমবারের মতো। এবং এরপরে কোভিড চলে আসে। এরপরেও আমরা দেখা যাচ্ছে যেটা দেখেছি গ্র্যাজুয়ালি আমাদের পার্টিসিপেন্ট বেসটা বড় হয়েছে এবং প্রথম কয়েক বছর কোভিডের কারণে হোক বা আমাদের রিসোর্স লিমিটেশনের জন্য হোক আমরা দেখা যাচ্ছে জিনিসটা অনলাইনে কন্ডাক্ট করতাম। বাট 2022 সাল থেকে আমরা জিনিসটা অফলাইনে করা শুরু করেছি এবং আস্তে আস্তে ঢাকা থেকে পার হয়ে আমরা দেখা যাচ্ছে অন্যান্য যে রিজিওনাল সিটিগুলো আছে ওগুলোতে যাওয়া শুরু করেছি। যেমন গত বছর আমরা ঢাকা এবং চট্টগ্রামে এই জিনিসটা আয়োজন করেছি। এই বছর আমাদের ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী এই চারটা জায়গায় বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড ইন পার্সন অনুষ্ঠিত হবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে প্রথম বছর 2019-এ আমাদের পার্টিসিপেন্ট ছিল 500-র কাছাকাছি, যেটা গত বছরে এসে 20,000-এ এসে পৌঁছেছে। এবং আমরা গ্র্যাজুয়ালি জিনিসটা বড় করছি এবং আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের যে ফাইন্যান্সিয়াল লিটারেসির যে জার্নিটা, এইটা Bangladesh এর প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা ডিভিশনাল সিটিতে অ্যাটলিস্ট আমরা ইন পার্সন অলিম্পিয়াডটাকে নিয়ে যাওয়া।
ইন্টারন্যাশনালি যে ইকোনমিক্স অলিম্পিয়াডগুলো রান হচ্ছে আর কি, তাদের সঙ্গে আসলে আপনাদের কোনো মেজর পার্থক্য আছে কিনা বা আপনারা কিভাবে আসলে কানেক্টেড একে অপরের সঙ্গে?
ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডগুলোর সঙ্গে আমাদের পার্থক্য নাই, বরং আমরা তাদের সঙ্গে মোটামুটি সিমিলার ওয়েতেই ফাংশন করি। ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডগুলো মূলত বিভিন্ন দেশে যে ন্যাশনাল অলিম্পিয়াডগুলো হয় তাদের চ্যাম্পিয়নদেরকে নিয়ে একটা গ্লোবাল কম্পিটিশন অ্যারেঞ্জ করে। তো মোস্ট অফ the case যেটা দেখা যায় সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াড যে সিলেবাস এবং আমাদের যে সিলেবাস দুইটা একই সিলেবাস ফলো করে এবং এটার পাশাপাশি আমাদের দেশীয় প্রয়োজন অনুযায়ী দেখা যাচ্ছে আমরা কিছু জায়গাটাতে টেইলর করি। কিন্তু দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডের যে স্ট্যান্ডার্ড ওইটা পুরোটাই আমরা ফলো করি, ওদের সিলেবাসের যে আউটলাইন পুরোটাই আমরা ফলো করি। সো মূলত আমরা ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডের পাইপলাইন হিসেবে কাজ করছি। Bangladesh এ আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন সেগমেন্টে স্টুডেন্টদেরকে সিলেক্ট করে তাদেরকে ট্রেনিং দিয়ে একটা ন্যাশনাল টিম ফর্ম করে ওদেরকে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডে পার্টিসিপেট করার জন্য পাঠাচ্ছি, ওয়ার্ল্ড ইকোনমিক্স কাপের জন্য পাঠাচ্ছি, এশিয়ান ইকোনমিক্স অলিম্পিয়াডের জন্য পাঠাচ্ছি। তারা সবাই ইন্টারন্যাশনাল রাউন্ডে গিয়ে Bangladesh কে প্রতিনিধিত্ব করছে এবং দেখা যাচ্ছে যে তারা ওইখান থেকে ভালো করে Bangladesh এর নামটা গৌরবোজ্জ্বল করছে।
আপনি অনেকগুলো ধাপের কথা বললেন যে ধাপের মাধ্যমে যে আসলে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডে পার্টিসিপেট যারা করছে তাদের আসলে কতগুলো ধাপ পার হওয়া লাগবে আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করার জন্য?
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডটা একটু রিগোরাস প্রসেস, যেহেতু আমরা একটা ন্যাশনাল টিম সিলেক্ট করছি এই জন্য এই প্রসেসটা অনেক রিগোরাস। তো দেখা যাচ্ছে প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে ন্যাশন ওয়াইড একটা অনলাইন সিলেকশন রাউন্ড নেই। তো এইখান থেকে যারা ভালো করে তাদেরকে আমরা রিজিওনাল কম্পিটিশনগুলোতে নিয়ে আসি। যেহেতু অনেকেরই ঢাকায় এসে এক্সাম দেওয়াটা এটাতে একটু কষ্ট হয়, এই জন্য দেখা যাচ্ছে আমরা রিজিওনাল এক্সাম সেন্টারগুলো বা রিজিওনাল ইভেন্টগুলো রেখেছি। দেন রিজিওনাল ইভেন্ট থেকে আমরা যারা ভালো করে এদেরকে ন্যাশনাল রাউন্ডে নিয়ে আসি। ন্যাশনাল রাউন্ড সাধারণত ঢাকাতেই হয় এবং ন্যাশনাল রাউন্ড থেকে যারা ভালো করে এদেরকে আমরা দেখা যাচ্ছে টিম সিলেকশন ক্যাম্পে আমরা নিয়ে আসি এবং এখানে তাদের একটা ট্রেনিং হয়। মোস্টলি দেখা যাচ্ছে আমরা উইক লং ট্রেনিং করাই তাদেরকে, গ্রুমিং করি বিভিন্নভাবে এবং খুবই রিগোরাস কম্প্রিহেন্সিভ টেস্টগুলো হয়। টেস্টগুলোর মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যারা টপ 5 এদেরকে আমরা ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অলিম্পিয়াডের জন্য সিলেক্ট করি এবং এরপরে যারা থাকে এদের মধ্যে থেকে আমরা ওয়ার্ল্ড ইকোনমিক্স কাপ এবং এশিয়ান ইকোনমিক্স অলিম্পিয়াড থেকে শুরু করে অন্য যে অপরচুনিটিগুলো আমাদের সঙ্গে অ্যাফিলিয়েটেড সেগুলোতে হচ্ছে আমরা তাদেরকে অ্যালোকেট করে দিই।